হ্যালো ভিউয়ার্স, আপনারা তো জানেন কালকে আমার একটা বাচ্চা চলে গেছিলো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। রাত্রে ঠিক মতো ঘুম হয় নাই, তো ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতেছি। দাঁত ব্রাশ কইরা ছাদে যাবো, কারণ খুব এক্সাইটেড যে বাচ্চাটা কি করে আসলো কি না। বুঝলেন তো, যারা কবুতর পালেন তারা তো ভালো করে জানেন একটা বাচ্চা চলে গেলে কতটা কষ্ট, তাতে ঠিক মতো ঘুমও আসে না। তো ঘর থেকে বের হলাম, বের হওয়া ছাদে যাচ্ছি আর কি। আমি চারতলা থাকি, আমার ছাদ হচ্ছে ছয়তলা। এখন ছাদে যাবো, সেই সিঁড়ি দিয়া উঠতেছি। তো আসলে বাচ্চাগুলা আশেপাশে ছাদ তো বড় বড় ছাদ তো, সাততলা আটতলা, ছাদে যা পয়সা পড়ে আর কি। তো ছাদে আমি একটু ছাড়ছিলাম, তারপর যে বাচ্চাটা আসে নাই, তো কাজে চলে গেছি। কাজে
আসলাম ছাদে। হ্যালো গাইস, বন্ধু কেমন আছেন আপনারা? আপনারা তো জানেন যে কালকে আমার দুইটা বাচ্চা হারা গেছিলো। তো আজকে রাত্রে আর তেমন ঘুম হয়নি আমার, তো আমি সকাল সকালই ছাদে এসে পড়ছি। সকাল সকাল ছাদে এসে আমি বাচ্চাগুলো দেখতে যেতেছি, আপনাদেরও দেখাবো। আশা করি বাচ্চাগুলো আইসা পড়ছে। কারণ মনটা সবসময় বলছি যে আমার কবুতরের প্রতি একটা আস্থা আছে যে ওরা আসবে। তো আজকে মেঘলা মেঘলা আকাশ, মনে হয় না আজকে কবুতর ছাড়া যাইব। সব কবুতর প্রেমিকেরই মন খারাপ আবহাওয়া দেখা। ছাদে এসা দেখি একটা ইঁদুর মামা ধরা খাইছে। শালারা তো করে করে কবুতরের খাবার নষ্ট করে। তাই কালকে দুইটা কল পাইতে গেছিলাম। তো আজকে ছাদে এসে দেখি যে ইঁদুর মামা একটা, বাবা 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 বাবা, দেখছেন দেখছেন অবস্থা। যারা কবুতর পালেন তাদের ছাদে এরকম ইঁদুর থাকে। এই শালা ঘরে কল পাইতে কইতে মারবেন, বুঝছেন, বহুত ডিস্টার্ব করে। এই একটা কল, আর এখানে একটা পাচ্ছিলাম, কিন্তু এখানে একটা পরে নাই। তো যাই হোক বন্ধু, আমি আগে আমার কবুতরগুলো দেখি যে বাচ্চাগুলো আসছে কিনা। এই যে এই খাঁচাটা থাকে, এই যে এই খাঁচাটা থাকে। ও মাই গড, <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, আইসা পড়ছে বন্ধু। এই যে এই যে এই যে তালা খুলে দেখাইতেছি, আইসা পড়ছে। বলছিলাম না আমার একটা আস্থা আছে আমার কবুতরের প্রতি, আইসা পড়বো, আইসা পড়বো, কবুতরের প্রতি আস্থা আছে। ও মাই গড, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আসলে আস্থা থাকতে হইব, কবুতরের প্রতি আস্থা থাকতে হইব, অবশ্যই কবুতর পাইবে। এই যে আমি এই যে এই বাচ্চা কোনটা, এই যে এই কোনারটা, এই যে এই বাচ্চাটা চলে গেছিলো, আপনারা মনে হয় আমার ভিডিওটা দেখছিলেন। এই বাচ্চারা বন্ধু, এই যে ঠিক আছে, এই যে আমার মোট 5টা বাচ্চা। কালকে আমি মনে হয় 3টা দেখেছিলাম, এই দুইটা আর এই একটা, এই 3টা দেখেছিলাম, এই দুইটা চলে গেছিলো। ও আসছে, ও আসছে। এই যে আমি দেখলাম, তো আমার মনটা অনেক খুশি ও আসার কারণে। আজকে বাচ্চাগুলো ছেড়ে দিছি, এই যে, কারণ কালকে যেন লৌড়ে আয় পড়ছে, ইনশাল্লাহ আজকেও ইনশাল্লাহ এসে পড়বো। আমি বাচ্চাগুলো ছেড়ে দিছি, এই যে এই যে। আসলে কবুতর পালতে হইলে কবুতর প্রতি আস্থা রাখতে হইব, আস্থা থাকলে ইনশাল্লাহ পাওয়া যাবো। আমি বলছিলাম না যে ওরা আইসা পড়বো, তো ইনশাল্লাহ আইসা পড়ছে। তো আইসা পড়া মানে ওরা আমার বাসায় পরিচিত হয়ে গেছে। এখন শুধু ওদের উড়ামু। অনেক কষ্টে সাধারণত যারা কবুতর পালেন তারা তো বুঝেন। আমার সাথে কিন্তু আর কোনো কবুতর নেই। বাচ্চা 5টা বাচ্চা, এর মধ্যে 3টা ছাড়ছি, 3টা ইনশাল্লাহ লাইকে আছে গা। এখন বাকি আছে দুইটা, দুইটা আজকে ছেড়ে দেবো, আজকে ছেড়ে দেবো, আগে ওগুলো কমপ্লিট করি। তো ইনশাল্লাহ আজকে মনটা খুশি, কারণ বাচ্চা যারা কবুতর পাললেন তারা তো বুঝেন, একটা বাচ্চা চলে গেলে ওই বাচ্চা যদি আবার ফেরত আসে, মনটা কতটুক ভালো লাগে, কতটুক শান্তি লাগে। তো যাই হোক, আইসা বসে আমি অনেক খুশি। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভালোবাসা পেতে চাই। আপনাদের ভালোবাসা পাইলেই আমিও নতুন নতুন ভিডিও দিব। তবে আস্তে আস্তে আপডেট হমু, আস্তে আস্তে নতুন কিছু করতে চাই, দেখতে চাই। সবাই ভালো থাকেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আসসালামু আলাইকুম।